প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, শায়েখ 6 রোজার বিস্তারিত নিয়ম জানতে চাই, কবে এবং কিভাবে রাখতে হবে আর নিয়ত কি? তৃতীয় প্রশ্ন, স্বামীর অনুমতি ছাড়া আত্মীয়দের বাড়িতে বা কোথাও স্ত্রী বেড়াতে যেতে পারবে কিনা? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শাইখের আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অনেক ভালোবাসেন, মহব্বত করেন এবং তার ভালোবাসা মহব্বতের নিদর্শন স্বরূপ কখনো কখনো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সুসংবাদ দিয়ে থাকেন, অথবা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার, আল্লাহর ওলি হওয়ার বিভিন্ন সুসংবাদের বার্তা দিয়ে থাকেন। আবার কখনো স্বপ্নের মাধ্যমেও আল্লাহ তাআলা কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন, বান্দাকে সাবধান বাণী দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আল্লাহর ওলি হওয়া তথা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন। আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কুরবানি করতে দেখে যে ঈদুল আজহা চলছে, এরপরে সে কুরবানি করছে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সে কুরবানি দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন। এটি অবশ্যই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার একটি আলামত। আর এছাড়াও স্বপ্নে কুরবানি করতে দেখলে আরও চারটি ব্যাখ্যা রয়েছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে কুরবানি করতে দেখলে চারটি ব্যাখ্যা। প্রথমত, তার শীঘ্রই মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, তার যাবতীয় মনের নেক আশাগুলো আল্লাহ শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার প্রয়োজন পূর্ণ হবে, তথা যেই প্রয়োজনে তার জীবনে রয়েছে, টাকার প্রয়োজন অথবা যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ, সে কল্যাণময় এবং বরকতময় জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার জীবন থেকে অসচ্ছলতা বা দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ।
আর এছাড়াও স্বপ্নে যদি কেউ কোরআনুল করিম পাঠ করতে দেখে বা কোরআনুল করিম তিলাওয়াত করতে দেখে, বিশেষভাবে কোরআনুল করিমের রহমতের আয়াতগুলো বা সুসংবাদের আয়াতগুলো পাঠ করতে দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে রহমত রহম ও করম করবেন ইনশাআল্লাহ। আর এছাড়া স্বপ্নে যদি কেউ কলম দেখে বা কলম দিয়ে ভালো কিছু ওয়াজ নসিহতের কিতাব লিখতে দেখে অথবা কোরআনুল করিমের রহমতের আয়াতগুলো লিখতে দেখে, তাহলেও বুঝতে হবে আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন, ভালোবাসেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে শায়েখ, 6 রোজার বিস্তারিত নিয়ম জানতে চাই, কবে এবং কিভাবে রাখতে হবে, আর 6 রোজার নিয়ত কি? দেখুন প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রমাদান মাসে রোজা রাখে, ফরজ রোজাগুলো যথাযথ আদায় করে, এরপরে শাওয়াল মাসে ঈদের পরের মাসে 6টি রোজা যদি কেউ রাখে, তাহলে আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এজন্য এই রোজাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নফল বা সুন্নাত একটি আমল। আপনি সেক্ষেত্রে এই রোজা রাখার ক্ষেত্রে সুন্নাত বা নফল রোজা রাখার নিয়ত করলেই হবে যে আমি নফল রোজা বা সুন্নাত রোজা রাখতেছি অথবা শাওয়ালের 6 রোজার একটি রাখতেছি, এভাবে নিয়ত করাই যথেষ্ট। এবং এই রোজাটি ঈদের পরবর্তী তথা ঈদ হলো শাওয়াল মাসের প্রথম তারিখে হয়, এরপরে শাওয়াল মাস শেষ হওয়া পর্যন্ত এই পুরো মাসের মধ্যে 6টি রোজা আপনি রাখতে পারেন, একসাথেও রাখতে পারেন অথবা ভেঙে ভেঙেও রাখতে পারেন। একত্রিত বা একত্রে লাগাতার 6টি রোজা রাখা জরুরি নয়। আর যদি আপনার কাজা রোজা থাকে, রমজানের কিছু রোজা কাজা আছে, তাহলে প্রথমে আপনি কাজা রোজা আদায় করবেন, এরপরে 6 রোজা আদায় করতে পারেন। তবে কাজা রোজা যদি এত বেশি হয় যে কাজা করতে গেলে তাহলে আপনি 6 রোজা আর রাখতেই পারবেন না, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে 6 রোজা রাখতে পারেন, এরপরে আপনার কাজা রোজাগুলো আদায় করতে পারেন। তো এই পদ্ধতিতে এবং নিয়ত হবে সেটাই যেটা উল্লেখ করা হলো। তো এর পরবর্তী আমরা প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল, স্বামীর অনুমতি ছাড়া আত্মীয়দের বাড়িতে বা অন্য কোথাও স্ত্রী বেড়াতে যেতে পারবে কিনা? দেখুন প্রিয় দর্শক, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী বেড়াতে যেতে পারবে কিনা, অনুমতি ছাড়া বলতে দুটি বিষয় বা দুটি বিষয় উদ্দেশ্য হতে পারে। প্রথমত, স্বামী কোথাও যেতে নিষেধ করেছে, যে স্বামীর নিষেধাজ্ঞা রয়েছে, তুমি এখানে যাবে না। আরেকটি হলো স্বামীর অনুমতি নিয়ে যাওয়া বা স্বামীর সেখানে নিষেধাজ্ঞা নেই কিন্তু যাওয়ার ক্ষেত্রে অনুমতি নিতে হবে কিনা। দেখুন, প্রথমত নিষেধাজ্ঞা যদি থাকে সেখানে স্ত্রী যেতে পারবে না। যদি কোনো বিশেষ কারণে স্বামী কোথাও যেতে বারণ করে রাখে যে এই জায়গায় তুমি যেতে পারবে না, তাহলে স্ত্রীর জন্য সেখানে যাওয়া উচিত নয়। তবে হ্যাঁ, যদি কোনো ঝগড়াঝাটির কারণে হয়তো দেখা গেল তার শ্বশুর বাড়ির সাথে ঝগড়া, এজন্য স্ত্রীকে বলল তুমি তোমার বাপের বাড়ি যেতে পারবে না, এগুলো ঠিক নয়। বরং স্ত্রীকে এই প্রশস্ততা বা এতটুকু অধিকার অবশ্যই দিতে হবে। সেজন্য তার মাহরাম আত্মীয় স্বজন যারা আছে, বাবা, ভাই, এদের সাথে দেখা সাক্ষাৎ করতে, এদের বাড়িতে বেড়াতে যেতে পারে, এক্ষেত্রে নিষেধাজ্ঞা দেয়া স্বামীর জন্য উচিত নয়।
আর দ্বিতীয় বিষয় হলো, যদি এমন কোনো নিষেধাজ্ঞা না থাকে, এমনি কোথাও বেড়াতে যেতে চাচ্ছে, সেক্ষেত্রে যদি সেই বাড়িটা এত কাছে হয় যে সেক্ষেত্রে সে একটু বেরিয়ে গেলে সেক্ষেত্রে স্বামী মাইন্ড করবে না বা স্বামী এক্ষেত্রে তাকে নিষেধ করবে না বা কোনো কিছু মনে করবে না, এই সামান্য অনুমতি তার জন্য দেয়া রয়েছে। হয়তো কোনো প্রয়োজনে সে তার কোনো প্রয়োজন পূর্ণ করার জন্য বা কোনো কিছু ক্রয় করার জন্য একটু বাহিরে যেতে হলো, এটাই আম অনুমতি বা ব্যাপক অনুমতি স্বামীর থেকে নিয়ে রাখবে যে আমার প্রয়োজন হলে বা বাড়ির কাছে নিজের বাবার বাড়ি, আমার প্রয়োজন হলে আমি একটু যাব, সেক্ষেত্রে স্বামীর কাছ থেকে ব্যাপক অনুমতি এমনিতেই নিয়ে রাখবে। আর যদি বিষয়টি দূরে হয়, অর্থাৎ দূরের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া ঠিক হবে না, উচিত হবে না, বরং সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়ে তবেই সেই বাড়িতে বা কোথাও বেড়াতে যাওয়া চাই। তো আল্লাহ তাআলা বিষয়গুলো আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।